কাতালিভাবে এই বেশিটা ছিল যেহেতু আপনার নেই সেই যারা হয় যেটা হয় বিদেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সঙ্গে তাদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাদের কাছে অত্যন্ত আপনার আকর্ষণীয় পরিবর্তনগুলো যে হচ্ছে ঘটনা ঘটছে সেগুলো সরকার জানতে চায় প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কের নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থা সেই কথা নির্ভর করে তো সেই সূত্রেই আপনারা ওনারা এসেছেন আজকে আমাদের সে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আপনার বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের সম্পর্ক আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই আর কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে তো এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না তো এই পরিষ্কারের মধ্যে আছে আর কি এটাই অন্যদের সঙ্গে এই পর্যন্তই আলোচনা হয়েছে

আজকে আমি বলবো যে ধন্যবাদ জানাতেই জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছে তাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডের উপর উঠেছে আজকে গণহত্যা হয়েছে সে তার নির্দেশে হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন এবং দায় ভায়োলেশনটাকে কী হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া কৃষিগুলোকে ধ্বংস করে দেওয়া আজকে সেটাই ফুটে এসছে যে তার নির্দেশে এই সমস্ত নির্দেশেই তো এটা প্রমাণিত হয়ে গেছে যে আজ একজন এবং তিনি এই দেশের দেশে অত্যাচার করেছেন নির্যাতন করেছেন গণহত্যা করেছেন তো তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাত দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে তাকে এবং তার সঙ্গে যারা সহযোগী ছিল তাদের সহযোগী এটাই হচ্ছে আমাদের

এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত নমান যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি সেইভাবেই আমরা মনে করি আমরা কথা বলে আসছি যে ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না ডিসাইড যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি

এবং এর বেশি গুম হওয়া মানুষই এই ব্যাপারে আমি এই জিনিসটাকে আপনার একটু ভিন্নভাবে ভিন্নভাবে কী করেন যে গুম হওয়া হত্যা করা এটা শুধু কেন পাল্টিপাল বরের কথা আমি বলতে চাই না এটা বাংলাদেশের মানুষই গুণ করা হয়েছে ভারতের মানুষই আপনার এখানে হত্যা করা হয়েছে এরকমভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়না আর বয়স উপরটা বেরোয় আপনার যদি যাচ্ছে আপনাদের নিজেকে মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি ডিনাই করেছে তারা বলছে এটা অনেক কিছু নাই কিন্তু এটা প্রথম থেকেই এই কাজটি চলে এসছে আপনার মানুষকে হচ্ছে পুরে নিয়ে মিথ্যা কর্মপাতি সে জঙ্গি সেই জঙ্গি সংগঠন করছে এই ধরনের কথাগুলো বলে বন্ধুগুলো আটক করে দিন নির্যাতন করে তাদের বিভিন্ন কথা বার করার চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে রেখে দিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে যেখানে জঙ্গি আপনার ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গি বাদ তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দেখিয়েছে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলি সত্যি আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিভিন্ন দলকে ধ্বংস করেছে

বাংলাদেশের মানুষের একটি স্থিতিশীল মধ্যে আসবে নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত একটি হচ্ছে বাংলাদেশে একটি ফেরিয়ে নিয়ে আসা অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা একটা এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে এই নিয়ন্ত্রণ চালু করা এবং চালু করলেই তাহলে দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে সমাজে ইউনিভার্সিটি কলেজগুলো করা যাচ্ছে না তো সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা একটা